বড্ড ফিরে পেতে ইচ্ছা করে সেই রাতগুলোকে, যখন কোনো চিন্তা ছাড়াই ঘুমিয়ে পড়তাম। পথটা যখন একাই চলতে হবে, তখন পেছনে কে কি বলল সেটা শুনে লাভ নাই। দূরত্ব কখনো সম্পর্ককে আলাদা করতে পারে না, সময় কখনো সম্পর্ক তৈরি করে না। যদি মনের অনুভূতি ঠিক থাকে তাহলে সম্পর্কটাও সারা জীবন ঠিক থাকে। যে মানুষটা আর্থিকভাবে দুর্বল, সেই মানুষটা প্রিয়জন, পরিবার, সমাজ যাই বলুন সবার কাছেই মূল্যহীন। টেনশন তিলে তিলে শেষ করে দিচ্ছে আমাকে, তা না হলে আমিও অনেক সুন্দর হাসি খুশি ছিলাম। সব কিছু নিয়ে ভাবতে ভাবতে মানসিক রোগী হয়ে যাচ্ছি, তাই এখন সবকিছু ভাগ্যের উপর আর সময়ের উপর ছেড়ে দিয়েছি। জীবন খুব ছোট্ট, মানুষকে ক্ষমা করুন, সাহায্য করুন, কৃতজ্ঞ থাকুন, ভালোবাসুন এবং হাসুন, দেখবেন সুখী থাকবেন। আমার দেখা স্বপ্নগুলো প্রজাপতির মতো, দূর থেকে দেখা যায়, ধরতে গেলেই উড়ে যায়। আমাকে যারা দুঃখ দিয়েছে তাদের কেউই আমার শত্রু নয়, সবাই আমার প্রিয়জন। কখনো আশা ছেড়ে দিও না, কেননা হাজার ঝড় ঝাপটার পরেও সূর্যের আলো আসে। বোঝানোর মতো যখন আর কিছুই অবশিষ্ট থাকে না, তখন মানুষ নীরবতার আশ্রয় নেয়। পরিচিত মানুষ যদি অপরিচিত মানুষের মতো আচরণ করে, বুঝে নিও তোমার প্রয়োজন শেষ। স্বপ্নগুলো পাহাড় সমান, মেঘের কালো ধোঁয়া, দূর থেকেই দেখতে হবে, ভুলেও যাবে না ছোঁয়া। ভাগ্য তাকেই রাজা বানায় যার নিজের কিছু করার ক্ষমতা আছে। বিষণ্ণতা আর শূন্যতা মিলিয়ে জীবন আজ অসম্ভব সুন্দর। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধের চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর মানুষদের পাশে চলার চেয়ে একলা চলা অনেক ভালো।